আসসালামু আলাইকুম, আমি মাইশা ফারজানা। আমি জিএমআর নার্সিং ইনস্টিটিউটের থার্ড ইয়ারের ডিপ্লোমা ইন মিডওয়াইফারি স্টুডেন্ট। তো আমাদের কলেজে পর্যাপ্ত পরিমাণে ল্যাবের ব্যবস্থা আছে, যেখানে আমরা খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যাল শিখতে পারি। এছাড়া আমাদের প্রত্যেক মাসে মাসে কি তিন মাস পর পর হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিসে পাঠানো হয়, যেখানে আমরা হাতে কলমে কাজ শিখে থাকি। এছাড়া আমাদের রিলেটেড যে ক্লাসগুলো, সেগুলো আমরা খুব ভালোভাবে টিচাররা আমাদেরকে শিখিয়ে থাকে। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে টিচার আছে। এছাড়া আমাদের ল্যাবেও ইনস্ট্রুমেন্ট আছে, যার মাধ্যমে আমরা ঠিকঠাক মতো করে সব কিছু শিখতে পারি। মিডওয়াইফারিতে যেহেতু সিট সংখ্যা কম, খুলনার ভিতরে মাত্র হচ্ছে দুইটা প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট আর একটা হচ্ছে সরকারি নার্সিং ইনস্টিটিউট মিডওয়াইফারি পড়িয়ে থাকে। সেইখানে আমাদের ইনস্টিটিউট হচ্ছে বেস্ট, মানে এখানে অপরচুনিটি ভালো। আমি ইনস্টিটিউটের স্টুডেন্ট হিসাবে যে অপরচুনিটিগুলো পেয়েছি, যেমন আমার কোর্স ফি হচ্ছে ওর যে যতটুকু ছিল ওই পরিমাণের উপরে আমাদেরকে হচ্ছে কোনো কিছু অ্যাড করিয়ে দেওয়া হয় নাই, যেমন হচ্ছে রেজিস্ট্রেশন ফি, পরীক্ষার ফি, এগুলা। খুলনায় যতগুলো প্রাইভেট ইনস্টিটিউট আছে তার মধ্যে আমাদের জিএমআর নার্সিং ইনস্টিটিউট। তো আপনারা যারা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং diploma in nursing science and midwifery কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, তারা হচ্ছে আমাদের কলেজে স্বাগতম।